এই পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বয়ান নিয়ে আসছেন এই দেশেরই সন্তান, আমাদের মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেব হুজুরের সন্তান হাফেজ মৌলভী জনাব হুসাইন আহমেদ সাহেব, ওনার মূল্যবান বয়ান পেশ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده ووالده والناس أجمعين. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. আলহামদুলিল্লাহ, খিড্ডা রাহমানিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসা হাফেজ ছাত্রদের দস্তরবন্দির উপলক্ষে আজকের এই বিশাল ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি ও আমার সামনে উপস্থিত প্রিয় যুবক ভাইয়েরা ও পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাইকে আমার অন্তরস্থল থেকে মুবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা এই ফিতনা ফাসাদের জামানায় দুনিয়াবি কাজ থেকে, বিভিন্ন খারাপ কাজ থেকে যাচাই বাছাই করে দ্বীনি মজমায় আসার বসার তৌফিক দান করছেন, সেই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে কোরআন কারীম থেকে একটি আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে দুটি হাদিস পেশ করছি।
বেস আনছো হেতার বেসটা হেতার বেসটা।
আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন মুখতাসার কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। উম্মতের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, উম্মতের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত মায়া, উম্মতের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার এত প্রেম এত বেশি ছিল যে উম্মতের জন্য তার সব চাওয়া পাওয়াকে তিনি ভুলে গিয়েছেন, উম্মতের জন্য তার সব সুখ দুঃখে তিনি ভুলে গিয়েছেন। উম্মতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের সব কিছু তিনি ত্যাগ করেছেন একমাত্র শুধু উম্মতের জন্য। উম্মতের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই ভালোবাসা, এই ভালোবাসার বদলা যদি আমরা আমাদের জীবন দিয়ে দেই তাও আমরা এই ভালোবাসার বদলা আদায় করতে পারবো না। উম্মতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই ভালোবাসা, উম্মতের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই মায়া, তার কোনো বদলা হতে পারে না। একজন মানুষ যদি বিশ্বাস করে এবং চিন্তা করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য তার সব কিছু বিসর্জন দিয়েছেন, আমার জন্য তার সব চাওয়া পাওয়াকে তিনি বিসর্জন দিয়েছেন, তাহলে সেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিসর্জন দিতে প্রস্তুত হয়ে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে সমস্ত গুণাবলী রয়েছে সেই সমস্ত গুণাবলী গুণাবলীকে সেই সমস্ত গুণাবলীকেই বিশ্বাস করা এবং ভালোবাসা। এরকম বিশ্বাস থাকলে কেন আমরা আমাদের জীবন দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে পারবো না? হাদিসে এসেছে যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছে তোমার স্ত্রী, তোমার ছেলে সন্তান, তোমার আপনজন, তোমার আত্মীয় স্বজন সব চাইতে যদি আমি রাসূলকে যদি বেশি ভালোবাসতে না পারো তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আর ইসলামের নিয়ম এটাই যে কেউ যদি আল্লাহর হস্তে কাউকে ভালোবাসে তা বলে দিবে, তা প্রকাশ করে দিবে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তোমার জীবনের চাইতে আমাকে বেশি ভালোবাসো? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, এখনো তুমি আমাকে ভালোবাসতে পারো না, এখনো তোমার ভালোবাসা হয় না। যখন এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কিছুক্ষণ চিন্তা করে তারপর তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আজ আমরা মুসলমান, কিন্তু মুখে দাবি করি মুসলমান, কিন্তু রাসূলের আদর্শ আমাদের অন্তরে নাই, রাসূলের আদর্শ আমাদের মাঝে নেই, কিন্তু আমরা মুসলমান দাবি করি। কেমন সাহাবে একরাম ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বদরের যুদ্ধে তার সমস্ত সম্পদ তিনি বিলিয়ে দিয়েছেন একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আবু বকরের বদলা কখনো দিতে পারবো না একমাত্র আল্লাহকে ছাড়া। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার সমস্ত সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কুরবান করে দিয়েছেন। তিনি প্রমাণ করেছেন যে তার জীবনের চাইতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতেন। একবার উহুদের ময়দানে সংবাদ ছড়িয়ে পড়ল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গিয়েছেন। যখন এই সংবাদ উহুদের ময়দানে ছড়িয়ে পড়ল, মদিনা থেকে উহুদের দূরত্ব তিন কিলোমিটার দূরে এক মহিলা সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতেন, যখন এই সংবাদ উহুদের ময়দানে ছড়িয়ে পড়ল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গিয়েছেন। তিনি উহুদের ময়দানের দিকে দৌড়াচ্ছেন আর ছুটছেন আর মুখে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবস্থা তোমরা আমাকে বলো। কিছুক্ষণ যাবার পরে একজন বলল, তোমার ছেলে শহীদ হয়ে গিয়েছে। তিনি তাকে পরোয়া না করে তিনি ময়দানের দিকে ছুটছেন আর দৌড়াচ্ছেন, শুধু মুখে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবস্থা তোমরা আমাকে বলো। একটু পরে সামনে যখন গেলেন তিনি, তখন আরেকজন তাকে সংবাদ দিলেন, তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। এত তিনি পরোয়া না করে শুধু ময়দানের দিকে দৌড়াচ্ছেন আর বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবস্থা তোমরা আমাকে বলো। এই মহিলা সাহাবী প্রমাণ করেছেন, তার অবস্থাই প্রমাণ করেছে যে তার সন্তানের চাইতে, তার স্বামীর চাইতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। আজ আমরা মুসলমান, কিন্তু আমাদের মাঝে কেমন জানি কেমন জানি আমরা হয়ে গেছি, আমরা রাসূলের আদর্শকে আজকে আমরা অনুসরণ করি না। অথচ একবার হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন, খুব প্রশান্ত অবস্থায়, খুব চিন্তিত অবস্থায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাওবান, তুমি এত প্রশান্ত কেন, এত চিন্তিত কেন? তখন সাওবান রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি এত প্রশান্ত এই জন্য হঠাৎ আমার মাথায় এই কথা এলো যে আপনি যখন আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন তখন আমরা আপনাকে ছাড়া কিভাবে থাকবো, আমরা আপনাকে ছাড়া থাকতে পারবো না। এই জন্য আমি এই চিন্তিত, এই জন্য আমার এই অবস্থা। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেন, ওয়া ইউতি'ইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। এই আয়াতের সারমর্ম অর্থ হলো, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আনুগত্য করবে, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসবে, তারা কিয়ামতের ময়দানে একসাথে থাকতে পারবে। যখন এই আয়াত সাহাবী শুনলেন, তখন তিনি এই আয়াত শুনে কিছু শান্ত হলেন এবং এসব ঘটনায় প্রমাণ করে যে তারা সাহাবা একরাম কেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসছেন। আজ আমরা মুসলমান, আমরা আমরা একটাই চাইব যে আমরা আমাদের জীবন দিয়ে হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো। কেমন ভালোবাসবো? আজ আমাদের দেশে বিভিন্ন গ্রামগঞ্জে, বিভিন্ন জেলায় এমন অবস্থা দেখা যায় যে আমাদের রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়, কিন্তু আমরা চুপচাপ থাকি। এটা আমরা করব না, আমরা এটা প্রতিবাদ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার বহিঃপ্রকাশ আমরা করব, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন থেকে আমরা ভালোবাসি।